মুসিবত আসবে যেমন গতকাল এক গেল মুসিবত আল্লাহ মুসিবত দিলেন খাটি আল্লাহর মুমিন বান্দা যারা তাদের পরীক্ষা গুনাগারের জন্য গুনার ফল ধৈর্য ধারণ করো আল্লাহর সাহায্য কামনা করো নামাজে দাঁড়াও আল্লাহর কাছে বলো আল্লাহ তুমি হেফাজত করে দাও ও আল্লাহ তুমি করার তৌফিক দান করো পরীক্ষা পাশ করার জন্য কয়টা পুঁজি লাগবে একটা পুঁজিটার নাম ধৈর্য পুঁজির নাম ধৈর্য এই ধৈর্য কত দামি এক সম্পদ

আল্লাহ কোরআনে বলেন যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ বিশাল বড় দুইটা পুরস্কার তারে দান করব একটা দুনিয়ায় আর একটা পরকালে বড় বড় আর ছোটখাটো আছে এক নাম্বার বড় পুরস্কার দুনিয়াতে যারা ধৈর্য ধারণকারী হবে আল্লাহ তাদের বন্ধু হায়া থাকবেন আরো আস্তে করে বল আল্লাহকে আস্তে বললে শোনেন না না সন্দেহ আছে একটু কম শুনেন হ্যাঁ জোরে বলেন কেন আসতে কথা বলেন আর এই যুক্তিটা ফজরের নামাজের শেষ দুই রাকাতে লাগাই দিবেন জিমাম আল্লাহ আল্লাহকে আসতে বললে শুনে হ্যাঁ শুনে তাহলে আজকে ফজরের নামাজে জোরে কোনো আল্লাহামদু করবেন না পুরা নামাজটা চুপচাপ করায় দেয় যুক্তিবাদীর এই যুক্তি চলবে ফজরের নামাজে যুক্তি মানলে ইমান থাকবে যুক্তি দিয়া আল্লাহ পাওয়া যায় না বেঈমান হওয়া যায় নাস্তিক হওয়া যায় বেশা তাসলিমা নাসরিন হওয়া যায় হুমায়ুন আজাদ হওয়া যায় বুঝেননি তারপর হুমায়ুন আজাদ কি নাস্তিক তাসলিমা নাসলিম কি নাস্তিক অথচ নাম কত সুন্দর কত সুন্দর গ্রামের নাম কি বৃষ্টি নদী হ্যাঁ সাগর হৃদয় সবুজ গম্বুজ কত আজে বাজে নাম হাসি খুশি বৃষ্টি কত নাম যেগুলো অনেক সময় মুখে আনতে মুসলমানের জন্য কোরআন হাতি কি নামের কান ধরছে কত বড় বেহায়া হইলে বেইমানের শিখানো নামগুলো নিজেদের মধ্যে নিয়ে আসছে অথচ সহি হাদিসে নবী বলেন তেয়ামতের দিন যার নামটা সুন্দর হবে আল্লাহ নামের বরফতে তাকে জান্নাত দিয়ে দিবে আল্লাহ ধৈর্য ধারণকারীদের প্রথম পুরস্কার আল্লাহ তার বন্ধু হয়ে থাকবেন يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين أو بإيمانك الله তোমরা সাহায্য প্রার্থনা করো সবর সলাতের মাধ্যমে নিশ্চয়ই আল্লাহ সদিনের সাথেই থাকবেন দুনিয়ার পুরস্কার কি আল্লাহ আলা ধৈর্য ধারণকারীদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন তাহলে কত বড় দুইটা পুরস্কার দুনিয়াতে আল্লাহ বন্ধু হায়া থাকবেন কেরাতে বিনা হিসাবে জান্নাত দিবেন কারা এই এই গুণ এই পুরস্কার কাদের জন্য যারা সিয়ার করবে ধৈর্য ধারণ করবে ধৈর্য আবার তিন প্রকার। প্রকারের বেলায় মুসিবতের বেলায় বেলায় এই যেখানে আপনারা বসে আছেন অনেকে বসেছিল এখন নাই অনেকে আছে ফাঁকে ফাঁকে উঠতেছে কয় কেন আমার ধৈর্য বেশি এই জন্য উঠে যায় ধৈর্য না থাকলে আপনার এই অংশ নেওয়া সম্ভব না যারা ধৈর্যের সাথে এখানে বসে আছেন দিনের কথা শুনতেছেন আপনাদের দাম কত আল্লাহর নবী বলেন ঘর থেকে যখন বের হইয়া প্যান্ডেলে রওনা হয়েছো আল্লাহ প্রত্যেকের সাথে সত্তর হাজার রহমতের ফেরেশ তারে কাপেলা বানায় দিছি আতি নাফি দারে দুনিয়া না হাসান

অনেকগুলো দিনের মাস আলা যদি জানতে পারেন আল্লাহ পাকের নবী বলেন অনেকগুলো মাস আলা যদি জানতে পারেন দিনের বিধান সম্পর্কে অবগত হন শিখতে পারেন নামাজের করবে তাহলে পরীক্ষায় পাশ করার জন্য কি লাগবে এবারতের বেলায় সিবতের বেলায় ধৈর্য মুসিবত আসবে যেমন গতকাল এক গেল মুসিবত আল্লাহ মুসিবত দিলেন খাটি আল্লাহর মুমি বান্দা যারা তাদের পরীক্ষা গুণাগারের জন্য গুনার ফল ধৈর্য ধারণ করো আল্লাহর সাহায্য কামনা করো নামাজে দাঁড়াও আল্লাহর কাছে বলো আল্লাহ তুমি হেফাজত করে দাও আল্লাহ তুমি করার তৌফিক দান করো সব আল্লাহ মুসিবত দিবে না আবার আল্লাহ উদ্ধার করে দিবে না উদ্ধার কে করবে টাকাওয়ালারা ডাক্তার সাহেব ডাক্তার অন্যকে যদি উদ্ধার করে তো ডাক্তার মরে কেন উদ্ধার কর্মীরা মরে কেন উদ্ধার কর্মী আছে না এরাও মরে আল্লাহ বলে নাই ধৈর্য না থাকলে পাশ করা অসম্ভব গুনাহের বেলায় ধৈর্য ফজরের চার নামাজ পড়তে ঘুম থেকে উঠবা বিশ মিনিট সময় এই বিশ মিনিটের ঘুম ছেড়ে তুমি উঠো নামাজ পড়ো হজুয়া কমপ্লিট করে কিন্তু একদল মিনিটের মজা পাইয়া নামাজে উঠে না এই বিশ মিনিটের মজা আর সাজা হবে কত হাজার বছর জানা নাই মজা করছো বিশ মিনিট সাজা হবে হাজার বছর ধৈর্যের সাথে বান্দা উঠে যাও মনে চায় না ইমানের শক্তি দিয়া উঠো ধৈর্যের সাথে কোনো হুরা নাই পেরশানি নাই আল্লাহ দা আকাশ আর সলা দু এখন আর আমার ঘুমানো যাবে না ধৈর্যের সাথে উঠতে হবে এখানে আমি ধৈর্য হারা হলে হবে না আমি ঘুমাবো কিন্তু এই টাইম ঘুমের টাইম না উঠো নামাজে দাঁড়াও আল্লাহর মোহব্বত নিয়া গুনাহের বিশ মিনিট টাইম ছেড়ে দাও ধৈর্যের সাথে গুনাহ আরও মজাটা ছেড়ে দাও ধৈর্য যদি থাকে আল্লাহর প্রতি তাহলে তোমার দ্বারা সম্ভব রব্বুল পাকিম বলেন এই গুনার বেলায় ধৈর্য মুসিবতের বেলায় ধৈর্য হেবাদতের বেলায় ধৈর্য আল্লাহ কয় এইভাবে ধৈর্য ধারণ করিয়ে যদি আগাও আমি বড় বড় পাঁচটা জিনিসের দ্বারা তোমার পরীক্ষা নিব এক নাম্বার হলো ভয় মিনাল খাউ দ্বিতীয় হলো কুধা আমি ভয়ের দ্বারা পরীক্ষা নিব চার মাস হাবের ইমাম এর মধ্যে একজন হলেন ইমাম শাহে রহমাতুল্লাহ আলাই বলেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয় ওই যে একটু আগে বললাম দাড়ি কাটলে আল্লাহ বেজার ম্যাডাম খুশি এখন তুমি ম্যাডামের গালির ভয়ে কথার ভয়ে দাড়িটা কাটবা না আল্লাহ রাজাবের ভয়ে দাড়িটা রাখবা এটা কার পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ভয়ের মাধ্যমে তোমার পরীক্ষা আর একটা ভয় হলো পান্দার পক্ষ থেকে ভয় ইসরায়েলি জালেমের গোষ্ঠী ফিলিস্তিনের মুসলমানদের বলে তাড়াতাড়ি তোমরা ইসলাম ছেড়ে দাও বাইতুল মাকদিস দাও মুসলমানকে ভয় দেখায় অস্ত্রের ভয় মাইরের ভয় ইমানওয়ালারা ধৈর্য ধারণ করে পাহাড়ের মতো দাঁড়ায় আছে কান্না হুম এরা সীসা ঢালা প্রাচীরের নেয় কল্লা দিয়া দিছে আল্লাহর ঘরের সম্মান নষ্ট হতে দেয় নাই